আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদের সাথে সরল অঙ্কের সবচেয়ে কনফিউশন যে বিষয়টা সেটা হচ্ছে বদমাশ এবং PEMDAS, এই দুইটা কনফিউশন আপনাদের সাথে আমরা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের এই কনফিউশন একদমই ক্লিয়ার হয়ে যাবে। চলেন আমরা তাহলে দেখি এখানে PEMDAS এবং বদমাশ। এখানে বদমাশ এবং PEMDAS এই দুইটা জিনিস আমরা একটু আগে তাদের মিনিংগুলো দেখে নেই। খেয়াল করে দেখি এখানে বদমাশের বি দ্বারা কি রিপ্রেজেন্ট করে। এখানে বি মানে ব্র্যাকেট বোঝায়, তার মানে আমাদের সরল অঙ্কের ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে, বদমাশ সেটা বলতেছে। তারপরে ও, ও মানে আপনারা অনেকে বলেন অফ, তবে মজার ব্যাপার হচ্ছে ও আসলে অফ এটা আমি কোনো জায়গায় দেখিনি। ইন্টারন্যাশনাল যে বইগুলো বলেন জিআরই, জিমেট এবং অন্যান্য যে বইগুলো আছে অফিসিয়াল জিআরই বা নোভা জিআরই, সেট, ক্যাট, আমি কোথাও পাইনি। এটা আসলে একটা ভুল ধারণা, এটা আসলে অফ হবে না, ম্যাথমেটিক্সে আসলে অফ বলে কোনো অপারেশনই নেই। এইটা মূলত হবে অর্ডার, ঠিক আছে, যেটাকে আমরা বলবো পাওয়ার বা এক্সপোনেন্ট। আমরা কিছুক্ষণ পরে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর এখানে ডি মানে হলো ডিভিশন মানে ভাগ, আর এম মানে হলো মাল্টিপ্লিকেশন বা গুণ, আর এ মানে আমরা কি বলছি এডিশন, এবং এস মানে আমরা সাবস্ট্রাকশন বা বিয়োগ বোঝাচ্ছে। আর একইভাবে এই দিক দিয়ে যদি আমরা বলি যে PEMDAS এটা আসলে কি মিন করে, খেয়াল করে দেখেন পি মানে এখানে প্যারেন্থেসিস বোঝায়, মানে ব্র্যাকেটের কাজ আগে তারা সেটা বলতেছে প্যারেন্থেসিস। ই মানে হলো এখানে দেখেন ছিল কি বদমাশি ছিল ও, আর এখানে কি আছে ই, ই মানে হচ্ছে এক্সপোনেন্ট বা সূচকের কাজ বা পাওয়ারের কাজ, আর বাকি সব ঠিক আছে। এখানে প্রেম দাসে দেখতে পাচ্ছি গুণের কাজ আগে তারপরে ভাগের কাজ, আর বদমাশে আমরা দেখতে পাচ্ছি ভাগের কাজ আগে তারপরে গুণের কাজ। আসলে মূল পার্থক্যটা এখানে আসলে খুব বেশি নেই, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা ভাগই যে আগে করতে হবে গুণই যে আগে করতে হবে বিষয়টা কিন্তু তা না। এইখানে ভাগ এবং গুণ এই দুইটার ভাগ এবং গুণ এই দুইটার ক্ষেত্রে আমাদের কে আগে কে পরে সেটা ডাজন্ট ফ্যাক্ট। ফ্যাক্ট হচ্ছে কি, আপনি বাম থেকে ডানে ক্যালকুলেশন করে যাবেন। তার মানে যদি আপনি প্রথমে ভাগ পান তাহলে ভাগ করে ফেলবেন, আর যদি আপনি প্রথমে গুণ পান তাহলে গুণ করে ফেলবেন। তার মানে প্রথমে ভাগ মানে আগে ভাগ পরে গুণ, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে আমরা লেফট টু রাইট মানে বাম থেকে ডানে ক্যালকুলেশন করে যাব। তার মানে আমি প্রথমে ভাগ পাইলে ভাগ করে ফেলবো, গুণ পাইলে গুণ করে ফেলবো। এবার আসেন আমরা কিছু জনপ্রিয় উদাহরণ দেখি যেগুলো নেটে প্রায় ভাইরাল অবস্থায় যায়, অনেকে আনসার ঠিক বলে, অনেকে ভুল বলে। এবার আজকের পরে আর আপনাদের এই কনফিউশনগুলো থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন থ্রি ভাগ nine bracket two plus one. তো আমরা এইটা ক্যালকুলেশনটা করলে আমরা জানি প্রথমে কার কাজ করতে হবে, ব্র্যাকেটের কাজ করতে হবে। তাহলে করি ব্র্যাকেটের কাজ, নাইন ভাগ থ্রি, এইখানে তিন দুই যোগ করলে কত হচ্ছে, যোগ করলে হচ্ছে থ্রি। এখন এই ব্র্যাকেট মানে কি বোঝায়? ব্র্যাকেট মানে হলো তার ভিতরের অপারেশন বোঝায়, আর এইখানে কি বোঝাচ্ছে, আসলে গুণ সাইন বোঝাচ্ছে। এখন আমরা বদমাশ অনুযায়ী যদি বলি তাহলে কি করতে হবে, ভাগের কাজ আগে করতে হবে। আর এম নর্মালি কথা যেটা, বাম থেকে ডানে যান, যদি যদি ভাগ আগে আসে ভাগ করব, গুণ আগে থাকলে গুণ করব। খেয়াল করে দেখেন এইখানে আমাদের বাম থেকে যখন ডানে যাচ্ছি তখন আমরা ভাগটি আগে পাচ্ছি, তাহলে কি করব, ভাগ করে নেব। তাহলে নাইন ভাগ থ্রি মানে কত, থ্রি, তারপরে কি গুণ কত, থ্রি, তাহলে আমরা আনসারটা এখানে কত পাচ্ছি, নাইন। আবার কেউ যদি বলেন আপনি এইটা করবেন যে নাইন ভাগ গুণ আগে করে ফেলবেন, তার মানে রেজাল্ট কি দাঁড়ায়, ওয়ান। এটা কিন্তু সম্পূর্ণই ভুল প্রসেস, আর এই ঝামেলাটাই ম্যাক্সিমাম স্টুডেন্টের হয়ে থাকে। আশা করি এই ভুলটা করবেন না নেক্সট টাইম। এবার আসি আরো একটা কোয়েশ্চেন দেখি, সেম একই কোয়েশ্চেন। এইবার আমরা দেখতে পাচ্ছি ব্র্যাকেট। প্রথমে আমরা জানি নর্মালি ব্র্যাকেটের কাজ করতে হয়, তাহলে দুই আর এক তিন, তারপর আমাদের থ্রি ভাগ কত, নাইন। এবার আসেন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বাম থেকে ডানে যাব। তাহলে বাম থেকে যদি ডানে যাই আমরা প্রথমে কি পাচ্ছি, গুণ পাচ্ছি, তার মানে গুণটা আগে করে নেব। তাহলে তিন আর তিন গুণ করলে আমাদের কত আসতেছে, নয় ভাগ নয়, তাহলে আনসারটা কি হচ্ছে, ওয়ান। এখন আপনি যদি এইটা বলেন যে না আগে আমাদের কি করতে হবে, ভাগের কাজ করতে হবে, তাহলে থ্রি ইন্টু থ্রি, আর এইখানে যদি ভাগ করেন তাহলে কি হবে, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে হবে হচ্ছে থ্রি বাই নাইন। এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের কত আসছে, থ্রি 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 কেটে দিলে কত আসতেছে, ওয়ান। এখন আপনি বদমাশ বলেন প্রেমদাস বলেন, রেজাল্ট সেম আসবে, পার্থক্য হবে না, কিন্তু রিয়েল ক্যালকুলেশন যেটা সেটা হচ্ছে বাম থেকে ডানে, ভাগ আগে পাইলে ভাগ, গুণ আগে পাইলে গুণ, দুইটা দিয়ে করলে কিন্তু রেজাল্ট সেমই আসবে, পার্থক্য হবে না। এবার আসেন আমরা আরো কিছু দেখি। এইখানে যে দুইটি কোশ্চেন দেখতে পাচ্ছি এই কোশ্চেনগুলো কিন্তু নেট দুনিয়ায় খুবই ভাইরাল। আসেন আমরা এখানে দেখি ক্যালকুলেশনগুলো কিভাবে করা যায়। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা জানি প্রথমে ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তাহলে করে নেই। তার মানে এইট ভাগ টু ইন্টু কি হবে ফোর, ফাইন। তারপরে আমাদের কি করতে হবে, ভাগ আগে না গুণ আগে, এটা নিয়ে আমরা কনফিউশন আর করবো না। আমাদের কাজ হচ্ছে বাম থেকে ডান, তার মানে বাম থেকে ডানে অপারেশনটা যদি করতে যাই প্রথমে কি পাচ্ছি ভাগ, তাহলে ভাগটা করে নেই। চা আটকে দুই দিয়ে ভাগ করলে কত হয় চার, তারপরে কি সাইন আছে গুণ, তারপরে কত আছে চার, তার মানে চার চারে কত ষোলো, আনসার হবে ষোলো। এখন কেউ যদি বলেন না এটা আমরা ক্যালকুলেশন এভাবে করব, এইট ভাগ এই চার দুগুণে কত আট, তাহলে আনসার কত ওয়ান, তার মানে এটা সম্পূর্ণই ভুল প্রসেস। আশা করি ভুল এবং শুদ্ধ এর পার্থক্যটা কি বুঝতে পেরেছি। ঠিক একইভাবে এইখানে যদি আমরা ক্যালকুলেশন করি, তার মানে আমাদের আগে করতে হবে ব্র্যাকেটের কাজ, তাহলে এখানে যোগ করলে কত হয় থ্রি। এবার আমরা বাম থেকে ডানে যাব, তাহলে কি দেখতে পাচ্ছি প্রথমে ভাগ, ভাগটা করে নিব। ছয়কে দুই দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে থ্রি ইন্টু এখানে কত থ্রি, তার মানে কত আসতেছে নয়। এখন আপনাদের ভুলটা কোথায় হয়, আপনারা করেন হচ্ছে সিক্স ভাগ এই দুই আর তিন আগে গুণ করে নেন, তাহলে হয় কত ওয়ান, যেটা কিনা সম্পূর্ণই ভুল প্রসেস। এখন আশা করি আজকের পরে আপনাদের এই সরল অঙ্কের এই ধরনের ভুলগুলো হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা গুণ এবং ভাগ এর গুরুত্ব সেম, আপনি যাকে আগে পাবেন বাম থেকে ডান ডানে ক্যালকুলেশন করতে গিয়ে তাকে আগে করে ফেলবেন। তবে যদি বলেন শুদ্ধ প্রসেস কোনটি, অবশ্যই প্রেম দাস, বদমাশ নয়। আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, তবে এটাই সত্য যে প্রেম দাস যেটা সেটা হচ্ছে রিয়েল ফ্যাক্ট, মানে বাম থেকে ডানে যাব, কে আগে কে পরে সেটা ফ্যাক্ট করে না। That means ভাগ হলে আগে ভাগ, গুণ হলে আগে গুণ। সহজ কথায় ভাগ এবং গুণের ক্ষেত্রে আমরা বাম থেকে ডানে গিয়ে যাকে আগে পাবো তাকে আগে ক্যালকুলেশনটা করে ফেলবো। সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।